হরি বল, হরি বল, হরি বল, জয় রাধে, জয় রাধে। এ বাউ, বাড়িত আছিস?
কায় ওটা? আহা, গোসাই বাবা, তোমরাই? আইসো, বসো।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে। বাবই, বাবই, তোমার বাড়িত তো মারাত্মক জিনিস আছে বারে। তোমার বাড়ির মাটি খুললে পাঁচ কোটি টাকা সোনা আছে।
গোসাই বাবা, তোমরা আরো কতদিন থেকে জ্যোতিষী হলেন?
হ্যাঁ, অল্প টাকাতে শিখেছি বারে তোমার দোয়াতে।
আমার তো কপালখান তাহলে ফিরি গেল। গোসাই বাবা, তাহলে বইসো, আমার বাড়িতে কেনা সেবা করিয়া যাও।
হ্যাঁ, করাবেন, করা বাবা অনেক।
গোসাই বাবা, নাও, আজ সেবা নাও।
হ্যাঁ, তুই কেমন বারে? খালি শুকান চিড়ালা আনি দিছিস, এটা পিঁয়াজ টিয়াজ দিল হয়, তাও না হলে গায়। এটা শুকান চিড়ালা কি খাওয়া যায়?
বোকাচোদা গোসাই, মোর বাড়ির মাটির তলত তুই সোনা দেখিয়ার পাছিস, এটা চিড়া গিলার তলত যে এটা গোটাল পিঁয়াজটা আছে, এইটা তুই দেখিয়া না পাইছিস?